যারা আল্লাহকে মেনে নিয়েছে স্রষ্টা হিসেবে, রব হিসেবে, যে আমাদের একজন স্রষ্টা আছেন, আমাদের একজন সৃষ্টিকর্তা, আমাদের একজন রাজ্জাক আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। যারা এটাকে মেনে নিয়েছেন তাদেরকে বলা হয়েছে মুসলিম। আর যারা এটাকে মেনে নেয়নি তাদেরকে কোরআনে বলেছে এরা হলো কাফের, এরা অস্বীকারী, অবিশ্বাসী, এদেরকে কাফের বলা হয়েছে, যেমন বললাম নাস্তিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাফেরদের সম্পর্কে এত কঠিন কথা বলেছেন যে একটু আগে যে কথাটা বললাম যে মুসলিম হিসেবে আপনি তো এটা মূল্যায়ন করতেছেন না, আজকে কাফেরের জীবন দেখে আপনি ধোঁকা খেয়ে যান যে কাফেরদের এত মানে চমৎকার চলাফেরা, এত উন্নত রাষ্ট্র, এত সুন্দর তাদের জীবন ব্যবস্থা, যেই জায়গাতে যেতে পারলে আপনি নিজেকে ধন্য মনে করেন, সেই ইউরোপ আমেরিকার কথা বলতেছি, যেই জায়গাগুলোকে আপনি স্বপ্নের দেশ মনে করেন, কিন্তু তাদের থেকে আপনাকে আল্লাহ কতটা সম্মানিত করেছে এটা বোঝার জন্য শুধু বলতেছি। একটা সময় আসতে যাচ্ছে, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা বলেছেন যে প্রত্যেকটা মুসলিম শুনে রাখো, আজকে তুমি এই নিয়ামতের কদর করতেছো না, যাদেরকে দেখে তুমি ধোঁকা খেয়ে যাচ্ছ, মরার পরে বিচারের দিন এমন একটা দিন আসতে যাচ্ছে, এই কাফেরগুলাই আফসোস করে বলবে, হায় আমি যদি মুসলিম হইতাম। কি বলবে? আফসোস করে বলবে, হায় আমি যদি পৃথিবীতে মুসলিম হইতাম, আমি যদি মুসলমান হয়ে মরতে পারতাম। সে আফসোস করে বলবে, কিন্তু এই আফসোসের কি কোনো ফায়দা হবে কিয়ামতের মাঠে? কোনো ফায়দা হবে না। আল্লাহ সেই কথাটাই কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যেটা আপনি 15 নম্বর সূরার শুরুতেই পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবিন, তিলকা আয়াতুল কিতাব ওয়া কুরআনিন মুবিন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু।